এটা কি খুবই দরকার ছিল মাথায় দেওয়া?
থালা তো আমি দিয়ে দিয়েছি বন্ধুরা, নাহলে আমাকে থু থু দিয়ে দিয়ে ভর্তি করে দিচ্ছে। আর দিস না।
খেতে বসেছিল, স্নান করে উঠেছে, আমি আবার দিয়ে দিয়েছিলাম পুরো মুখে।
ও আটকে গেল রে।
আমার মেয়ে পরে
হ্যালো এভরিওয়ান, সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো চলো আজকে হোলির স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা অনেক দিন ধরে বলছিলে, পুরো ব্লগটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এটা হলো, এর নাম হলো মিনা, আমার ঘরের পাশেই থাকে আর কি। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো আর সকলকে হ্যাপি হোলি। দেখো মিনার অবস্থা দেখো, মিনাকে এখনো দেওয়া হয়নি, দেবো। আমি এখনো রাবিরে হাত দিইনি।
আমার মেয়েটা লাগাবে না, আমার মেয়েটা রাগ করেছে, 4টের সময় ঘুম থেকে উঠেছে আমার মেয়েটা।
আমার শাড়ি দাও না।
ও বাবা, তুই শাড়ি বার করবি এখন?
ও মা, শাড়ি দাও না।
হ্যাঁ, আমি একটা মেয়েকে দেখলাম সাদা শাড়ি পরি এরকম এরকম।
ওরে বাবারে,
শাড়ির আমার আর কিছু থাকবে না তাহলে।
আমি সাদা শাড়ি পরবো না,
দেখো সবাই তো আবির দেবে না, সবাই রং দেবে।
আমি খেলবো না।
সাদা চুড়িদার বার করে দিচ্ছি।
না,
আমার আর শাড়ি থাকবে না বন্ধুরা। চলো আসছি।
তুমি সাদা শাড়ি দাও না।
কি জ্বালা। মিনাজকে কোথাও যাবা না?
আমি তো ডিউটি যাবো 4টের সময়।
দাদা এলো না?
না,
এই দেখো, এর নাম হলো মিনা। চলো বন্ধুরা, আমি মুখ টুকগুলো ধুয়ে নিয়ে আসছি আবার। মুখে দেখো বন্ধুরা নারকল তেল মাখলাম, কেন বলো তো? এটা তুলতেই হবে, কেননা
দাও গো, তুমি আবার খাটে উঠছো কেন?
আমার এখনও ভিডিও শ্যুট হয়নি, তো আমি ব্লগে শ্যুট করব, ভিডিও শ্যুট করব। তার আগে যদি মুখটা রঙে এরকম হয়ে যায় তো কী করে হবে। আমি গেছিলাম ওয়াশরুমে গেছিলাম, এবার ওখান থেকে ওই পাড়ার পুচকো পুচকিরা আছে, মানে ছোট ছোট ভাইরা, ওরা এসেছিলো আন্টি আন্টি করে রং দিতে। এবার আমি বাথরুম থেকে এরকম টুকি মারছি যে আমি বেরোবো না, বাবা ওরা লড়েই না, টুকি মারতে গিয়ে ধরা পড়ে গেছে, ওরা দেখে নিয়েছে। তখন আবার তাতে করে বেরিয়ে আবার রং নিতে হলো। কি করবো, এটা নিবো?
সাদা এটা না, সে একটা ওই সাদা কুর্তিটার মধ্যে একটা সাদা কুর্তি ছিল না,
ওটা তোর গায়ে এখন হয় না।
হয় না, বার করো তুমি।
দেখো এখন ভিডিও শ্যুট করার জন্য সাদা চুড়িদার, এখন ওকে হোয়াইট কালারের কুর্তি দিতে হবে। চলো আমরা দুজনে রেডি হয়নি, রেডি হয়ে তোমাদের সামনে আসছি। চলো চলো এবার
আমার ক্যামেরাটা ধরবা।
মিষ্টু ব্লগে শ্যুট মানে ভিডিও শ্যুট করবে।
একটা ভালো জুতো দাও, নালে ভালো জামার সাথে
জুতো পরতে হয় না,
জুতো পরতে
ছিটায় না। মিষ্টু দেখো হোয়াইট কালারের কুর্তি পরে নিয়েছে, দেখো পরলো, টাকা নিজে নিজে দুটো গালে নিজেই রং আবির মেখে নিয়েছে। এবার ব্লগে শ্যুট করবে।
এখানটা না, এখানটাই ভালো লাগবে না, এখানে আসো।
এখানে এখানে এখানে, আমি ওখানে যাব না। ও বাবা জ্বালাই মেয়েটা বন্ধুরা, কি বলবো।
এখন রাস্তায় বেরিয়েছে, এখানে এখন ভিডিও শ্যুট হবে।
একটু তোমারটা অফ করো, আমারটা তো ধরবা না, আমি এটা এমনি জ্বালিয়ে এরকম ভাবে ধরে থাকবো।
কেন দে আমাকে দে ততক্ষণ, তুই ওটা জ্বলা ততক্ষণ, তুই আমাকে হাতে ফোনটা দে না।
আর ওইভাবে না, আমি ঠিকভাবে করবো। এটা সঙ্গে সঙ্গে জ্বলে ওঠে।
আচ্ছা ফোনটা কি গান কী করবি বার করে দে। চলো বন্ধুরা, ও কী করবে করে নিক, দে তোমাদের আবার দেখাচ্ছি আমি। যেমন করে জ্বালাই।
আগুন ফটো তুলো।
তো বন্ধুরা এর আগেরটা করলো, এর আগেরটা ভালো হয়নি, আর এগুলো না অতটাও ইয়ে না, দেখো খুব একটা হচ্ছে না। এত টাকা দিয়ে কিনে যদি একটু বেশি টাইমই না হয় তাহলে কি ভালো লাগে বলো? তো এর আগেরটা বেশিটা হয়নি, অল্পই খানিকটা হয়েছিলো, এটাও সেই তাই। তো অনেক ফটো তুলতে হয়েছিলো, ওইটুকু টাইমের মধ্যে ফটো তুলো ফটো তুলো করছিলো আর কি। তো তোমরা কে কে কিনেছো আর তোমাদেরগুলো কেমন জ্বলেছে সেগুলো একটু জানিও, মানে কালারগুলো কতটাই ছড়িয়েছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমাদের আবির পুরো রেডি হয়ে গেছে সাজানো। মিষ্টি ওগুলো সব পুড়িয়ে দিয়েছে দুটোই লাঠির মতো ওগুলো।
ভালো না, একটা কিনে আনছো না। চল আমার ইয়ে হয়েছে।
এখন আবার যাবে ও, আমি যাবো বললাম, তখন আর ওনারা নিয়ে গেল না, তখন কি বললে বাইরে যাব না কি তোরা দুজনে ঘুরতে
বন্ধুরা, এটা হচ্ছে আমার আবির সাজানো হয়ে গেছে। আমার খেলার
ফালতু কথা
যাব
পরেই হচ্ছে গিয়ে,
বলবি
বললাম বলে।
মানে আমার খেলা সব, মানে হচ্ছে আমার ভিডিও করার পর এই যে মা এখানে রেডি হচ্ছে।
চলো একটু আমরা আবির খেলবো। ও এই রংটা দেয় বলে আমার খুব বিরক্ত লাগে,
বিরক্ত হয় তুমি দেখো কেন এই রংটা দিয়েছো,
এর আমি যেন ঘর থেকে বেরোয়নি,
আমি তো ঘর লাগিয়ে
ভালো বিচ্ছিরি রং।
ঘর লাগে প্রত্যেকবার এই রং দেয়।
আর কি দিয়ে দিয়েছি কি জানো?
আমি এখনো রং মাখিনি, এটা আমার ফোন।
ওটা আমার ফোন।
তাহলে ও দুজনে একরকম ফোন কিনে এই হলো একটা প্রবলেম।
আরে এটা আমার ফোন, আমার ফোন
এমিনা রং খেলবে না?
দাঁড়াও
আবার
তোমার কি চান হয়ে গেছে নাকি? আবার করছো? বাইরে কোথায় যাচ্ছ?
বান্ধবী, আবার রং মাখাবো।
এ বাবা মিনা চান করে নিয়েছে।
ওই জন্যই তো আমি একটু একটু দিলাম। মা মেরে না মেরে মাথাটা ফাটিয়ে দেবো আজকে।
আমি একটু একটু
তোমাকে আজকে আমি একটু স্নান করিয়েই ছাড়বো, এটাই হচ্ছে ব্যাপার।
আমি করেছি
এইটুকুই থাক।
দাঁড়াও, আমাকে একটু দাও।
আমার থেকে মাখেনি
এ দাঁড়া, আমাদের ব্লগে শ্যুট করব। ও ফ মিশিয়ে দিচ্ছিস তো কি করে হবে? তো বন্ধুরা চলো আমি আবার ক্রিসকে
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
ওরকম করে
একটু আবির মাখাই।
হ্যাঁ, হাতটা এরকম
আমি খাচ্ছি মা, তুমি পরে লাগাবে।
এত লাফানোর কি আছে বলো তো বন্ধুরা?
করো।
এই দাঁড়া,
ইয়ো ইয়ো, খুব বাদর সেজেছি রে বাচ্চা গো।
হ্যাপি হোলি বন্ধুরা, হ্যাপি হোলি।
দেখেছো?
এই এদিকে সরাই, অত অত আরাম করে না, এদিকে ঘোর।
এখানে আয় না।
এটা হাতের ছাপ।
আমি এত করে দেখো।
এই বুঝালাম
মা, তোমার পুরো মুখটা দিল কে? মিষ্টু।
এই পুরো মুখ দিলি কেন?
কেন দেবো না? অন্যজন তো দিতে এসেছিল তখন নিয়েছিল, আমি দিলাম।
এরকম করে কে দেয়?
अंग लगा दे রে
হ্যাঁ আর আছে নিশ্চয়। এদিকে সরে ক্যামেরা দিয়ে আমার ফোনটা ডাকছিস কেন রে বাবা?
মেরি বহন প্যারি।
আমরা তিনজনা তিনজনাই আমরা রং খেল।
এটা কি খুবই দরকার ছিল মাথায় দেওয়া?
ও
দাঁড়া, মাথাটা এরকম করো হেভি হবে, করো একবার।
এই চুলে একবার ওগুলো দিয়ে আমাকে করে দিবি রে।
এই দেখো আমার চুলে তোমাকে বলছিলাম এই কালারটা করতে, দেখো তো কত সুন্দর লাগছে, দেখো এই কালারটা।
না গৌরী, একদম না, এই কালারটা করবে না একদম।
এগুলো দেওয়ার কোনো দরকার নেই রে।
তো চলো বন্ধুরা, এবার আমি জামা টামা খুলে স্নান টান করে আবার আসছি।
হ্যাঁ হ্যাঁ বাবু।
আর এনার অবস্থা দেখো, আমি খেতে বসেছিল, স্নান করে উঠেছে, আমি আবার দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাপি হোলি। আর দিস না। ও
আর আমি এই ফার্স্ট হোলি খেলছি, আমি এর আগে কোনদিন রং খেলিনি। আমার মেয়ে পরে।
তো বন্ধুরা চলো, তোমরাও কেমন হোলি খেলেছো সবাই কমেন্টে জানিও। আর আমাদের এই ছোটোখাটো হোলি খেলাটা কেমন লেগেছে জানিও। তিনজনে মিলে খেলেছি। আর এসেছিলো আশেপাশে সবাই দিতে এসেছিলো, তাদের ক্যামেরা মানে ভিডিও শ্যুট করা হয়নি তখন আর কি। তো চলো ব্লগটা যদি আজকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও একটা। আর কে কোথা থেকে ব্লগটা দেখছো একটা কমেন্ট করো। চলো সকলকে হ্যাপি হোলি, বাই, টাটা, সবাই ভালো থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।